আমরা কত কষ্টে জীবনযাপন করি, এটাকে কেউ দেখে?
আমরা না পাই বোনাস, না পাই ছুটি,
আমরা বেতন বোনাস কিছুই পাচ্ছি না।
কথায় কথায় চাকরি চলে যায়। এটা কেমন কেমন দেশে আমরা বাস করি?
কোনো কিছুই না। আমরা এরকম বৈষম্য চাই না। আমরা চাই আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচি।
আমরা বেতন বোনাস কিছুই পাচ্ছি না। আমরা অনেক নির্যাতিত, ভালো ব্যবহার পাচ্ছি না প্রতিষ্ঠান থেকে, ভালো কিছুই পাচ্ছি না। কিছুতে কিছু হলেই বলে চাকরি নয়, তোমাদের তো চাকরি নেই, চলে যাও চলে যাও। আমরা এত বছর ধরে চাকরি করে আমরা চাকরির টাকা পাচ্ছি না, বেতন পাচ্ছি না, বোনাস পাচ্ছি না, কোনো কিছুই পাচ্ছি না। আমরা এখন মাঠে নেমে এসেছি। আমাদের দাবি মানতে হবে, এক দফা দাবি।
ইলেভেন প্রজেক্ট থেকে ছিয়াশি জন কর্মচারী এখানে আছি। আমরা চাই আমাদের চাকরিটা যাতে সরকারি করা হয়। আমাদেরকে মনে করা হয় আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু আসলে আমাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা না পাই বোনাস, না পাই ছুটি, কোনো কিছুই না। আমরা এরকম বৈষম্য চাই না। আমরা চাই আমাদের স্বাধীন দেশে আমরা স্বাধীনভাবে বাঁচি এবং সুন্দরভাবে বাঁচি, কোনো বৈষম্য চাই না। সো এক দফা এক দাবি, আমরা আমাদের চাকরি সরকারি চাই।
আমরা সিক্স ইলেভেন প্রজেক্টের ছিয়াশি জন কর্মকর্তা কর্মচারী আছি। আমরা বারবার নির্যাতিত, আমাদের পদ সৃজন করা, অথচ যেটা আউটসোর্সিং হিসাবে রেখে দিছে। আমাদের পদগুলি আউটসোর্সিং পদটা বাতিল করে আমাদের স্থায়ীকরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমরা ছিয়াশি জন কর্মকর্তা কর্মচারী আছি, এদেরকে কেউ দেখে না। আমরা বিনা বেতনে না খাইয়ে না রেতে আমরা জীবনে কথায় কথায় চাকরি চলে যায়। এটা কেমন কেমন দেশে আমরা বাস করি? আমরা সাধারণ ছুটি পাই না, আমাদের ছেলে মেয়ে না খেয়ে থাকে, আমরা কত কষ্টে জীবনযাপন করি, এটাকে কেউ দেখে? আমার সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আমার আকুল আবেদন, স্যার আপনারা আমাদেরকে একটু দয়া করেন। মন্ত্রণালয়ে ফাইল গেলেই বলে যে তোমাদের ফাইল আসতেছে, ফাইল আসতেছে, যাবে, আজকে না কালকে, কালকে না পরশু। আমি দাঁড়ে দাঁড়ে একা দুই হাজার একুশ সাল থেকে মাওসিতে অধিদপ্তরে আমি এই দিচ্ছি, স্মারক নাম্বার দিচ্ছি, আমরা কখনোই সুরাহা পাই না। এই কষ্ট কাদেরকে বুঝাবো? আমরা কোনো রাজনীতি করি না, আমরা বিনা স্বার্থে কাজ করে যাব। আমরা সরকারি এমপ্লয়, আমরা যাই কিছু করি আমাদের সংসারের জন্য করি, আমাদের ছেলেমেয়ের দ্বিতীয় প্রজন্ম আসবে, এরাও জানি ভালো সুখে থাকে।